রাজশাহীতে আসবো আর রাজশাহীর পান বরজের ভিডিও করব না তা হয়? এই জন্য আমি রাজশাহীতে এসে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার মারিয়া ইউনিয়নে কিসমত মারিয়া মসজিদ দেখতে আমি আসছিলাম। তো সেইখানে এসে মসজিদের ঠিক পাশেই ভাইয়েরা পান তুলে পান গোছাইতেছে। কিভাবে পানগুলো প্যাকেটজাত হয় এবং পানগুলো কিভাবে গোছানো হয় এবং প্রক্রিয়াটা আমি আপনাদের দেখাইতে চাচ্ছি। তো সবুজে ঘেরা রাজশাহীর পান নিঃসন্দেহে স্বাদ এবং ঐতিহ্যে সেরা। তো আজকে এই ভিডিওটিতে দেখাইতে যাচ্ছি যে প্রত্যেকটি ছেঁড়া পান পাতার পেছনে আছে পরিশ্রমের গল্প। আমার পিছনে এই পান চাষি ভাইরা খুব দক্ষ হাতে পানগুলো সাজাইতেছে এবং এগুলো এভাবেই বাজারজাতকরণ হবে। এই পানগুলো ছোট বড় মাঝারি বিভিন্ন গ্রেডে ভাগ করে সাজানো হচ্ছে এবং প্রত্যেকটার আলাদা আলাদা দাম নির্ধারণ হবে। এই রাজশাহীর পান দেখাই আপনাদের। রাজশাহীর পান স্বাদে এবং গুণে সেরা। এটি রাজশাহী জেলার ঐতিহ্য বলা চলে, কারণ পানের চাষ যেভাবে এখন হচ্ছে রাজশাহীতে, এটি নিঃসন্দেহে রাজশাহী জেলার ঐতিহ্য। দর্শক, পানের হিসেবটা আমি নিজেও জানতাম না, আপনারাও অনেকেই জানেন না। সেটা হলো যে পান কিন্তু চৌষট্টিটায় এক বিড়া হয় এবং আজকের এক বিড়া পানের দাম বিশ থেকে তিরিশ টাকা হতে পারে। তো এই ভাইদের ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।